আপনারা জানেন নারেগাতে আমরা প্রচুর কাজ করেছি, এক নম্বরে ছিলাম, এই সংখ্যাটা অ্যাড করে দিতে হবে। দুই হচ্ছে নারেগা যখন বন্ধ করে দিল, আমরা শুরু করলাম কর্মশ্রী প্রকল্প। এবং আপনারা শুনলে খুশি হবেন এবং গর্ব করবেন গরিব মানুষকে নিয়ে, তাদের কাজ হচ্ছে আসল মেধা। মনে রাখবেন, বাংলায় যখন আমাদের 100 দিনের কাজও ছিল, একটা দুটো জেলা হয়তো অনেকটা করতে পারতো, বাদবাকি জেলাগুলো 30 থেকে 40% গড়ে ছিল, আমি ওটাকে 50-এ উঠিয়েছিলাম। কিন্তু কর্মশ্রীর কাজে আমরা যে প্রকল্প চালু করেছি সেম, এবং তাতে 70% অ্যাভারেজ হয়ে গেছে। 70%, 100 দিনের কাজের থেকেও বেশি কাজ আমরা দিয়েছি, 70 দিনের থেকে বেশি হচ্ছে, 70 দিন অ্যাভারেজ হয়ে গেছে ইতিমধ্যেও, এখনও 2-3 মাস বাকি আছে। এবং এবছর পরিবার পিছু 75 দিনের কাজ হচ্ছে, কোথাও যারা বেশি করতে পারছে তার বেশিও হচ্ছে।